গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সকালে ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম। আজকে খাবারে সকালে ব্রেকফাস্ট তৈরি করবে ইনস্ট্যান্ট ধোসা। তো তার জন্য দেখো ওখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম 1 কাপ টক দই। আর আমি এর ভেতরে এখন কোনো জল অ্যাড করব না, যদি কিনা দেখি লাগবে তাহলে একটু জল দেব। আর এখানে নিয়ে নিলাম একটুখানি মানে স্বাদ টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আর কাপটা ধুয়েই অল্প একটুখানি 2 চামচ মতন জল দিয়ে দিয়েছি। যদি পরে আবার জলের পরিমাণটা লাগে তখন আবার একটু জল দিয়ে দেবো। তো আমার এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে ওটা একটুখানি ফার্মেট হোক, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এবার আমি ধোসার আলুটা তৈরি করে নেব। তার জন্য দেখো কড়াইতে আমি তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়েছি, কারি পাতা আর পেঁয়াজ দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার সেদ্ধ আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলে মিশিয়ে নেওয়ার পরে একটুখানি ধনে পাতা তোমরা ওপর থেকে ছড়িয়ে দেবে। আমার কাছে ধনে পাতা ছিল না, ওই জন্য আর ছড়াইনি। আর এই দেখো ধোসার ব্যাটারটা আমি কড়াইতে গরম, তাওয়াতে গরম করে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর ধোসাটা কিন্তু দারুণ হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার 3টে এখানে ধোসা হয়ে গেছে। আর ছেলেকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি, চলো আমিও খেয়ে নিই। তো ধোসাগুলো কিন্তু দারুণ হয়েছিল।